আমার মতো বাতাসা যাদের খুব পছন্দ তারা এই রেসিপিটা দেখতে পারেন। মাত্র একটা উপকরণ দিয়ে কিভাবে এত সহজে বাতাসা আমি তৈরি করে দেখাচ্ছি। আর ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত সহজে এত সুন্দরভাবে বাতাসা তৈরি করা যায়। আশা করছি আপনাদেরকে পুরোটা ভিডিওতে সঙ্গেই পাবো। এইভাবে বাতাসা তৈরি করে অনেক দিনের জন্য আপনারা সংরক্ষণ করতে পারেন। বাতাসাটা আমার খুবই সুন্দর হয়েছিল।
আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটার জন্যে শুধু লাগবে একটাই উপকরণ, চিনি। শুধুই চিনি লাগবে আর কিছুটা পানি লাগবে। নতুন একটা ইউনিক রেসিপি। আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি বাতাসা। গ্রাম সাইডের মসজিদগুলানে শুক্রবার হলে নামাজ পড়তে গেলে বাতাসা দিত, আমার আব্বু নিয়ে এসে দিত, আমার খুব ভালো লাগতো, একটা পছন্দের। আজকে আমাদের আপনাদেরকে সেই বাতাসা রেসিপিটাই আমি শেয়ার করব। খুবই সহজ, এত সহজে যে বাতাসা রেসিপিটা করা যায় আমার আগে জানা ছিল না, জানার পরেই আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। এই বাতাসা করার জন্য আর কিছুই প্রয়োজন হবে না, শুধু চিনি ছাড়া। চিনি তো সবার ঘরেই থাকে কম বেশি। আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি চিনি, দিয়ে দিলাম হাফ বাটি, আমি দেড় বাটি চিনি ব্যবহার করলাম। আর এখানে কিছুই লাগবে না, শুধু চিনি যতটুকু দিবেন তার চার ভাগের এক ভাগ পানি দিলেই হবে। পানিটা খুব সামান্য লাগবে, চিনি চিনিটা গলার জন্যেই শুধু পানিটা লাগবে। পানিটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিবেন, আর মিডিয়াম আছে এটাকে জাল করে নিতে হবে কিছুটা সময়। হাতে দশ মিনিট সময় থাকলেই এই বাতাসা রেসিপিটা আপনিও করে নিতে পারেন ঝটপট বাসায়। চিনিটা আমার খুব সুন্দরভাবে ফুটে এসছে, একটা বলক চলে এসছে। চিনির কালারটাও দেখেন কত সুন্দর চেঞ্জ হচ্ছে। যখন দেখবেন চিনির মধ্যে এইভাবে অনেক বাবলস ওঠা শুরু করেছে, তখন একটু চামচে উঠিয়ে নিয়ে এটা দেখবেন। দেখেন হাতের সঙ্গে লেগে লেগে যাচ্ছে, একটা সুন্দর তার সৃষ্টি হচ্ছে। বুঝে নিতে হবে যে আপনার বাতাসার জন্যে এটা প্রস্তুত।
এ অবস্থায় চুলার জালটাকে আমি অফ করে দিব। আমি নিয়েছি একটা স্টিলের প্লেট, এটার মধ্যে কিছুটা আমি ঘি মাখিয়ে নিব। কিছুটা ঘি নিয়ে হাতের সাহায্যে আমি পুরাটা লাগিয়ে নিব। প্লেটটাতে ভালোভাবে ঘিটা একটু ব্রাশ করে নেবেন। আমি খুব সুন্দর করে প্লেটটাতে আমি ঘি মাখা আগে করে রাখবেন, তাছাড়া চিনিটা জমে যাবে বাতাসার। এটা গরম থাকা অবস্থায় অল্প অল্প করে একটু দিয়ে নিজেদের মতো সেপ করে তৈরি করে নেবেন। তবে এটা গরম থাকা অবস্থায় আপনাকে করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এই চিনিটা জমে যাবে। আমার পছন্দ মতো আমি একটু বড় বড় করে নিচ্ছি। বাতাসা একেবারে একই রেট ভাবে একই মাপের হবে না, একটু বড় ছোট হবে, এবড়ো থেবড়ো হবে, সম্পূর্ণভাবে গোল হবে না। আমরা দোকানের বাতাসাগুলো একেবারে গোল সাইজ পাই না, এটা কোনো সমস্যা না। আমি যতটা সম্ভব চেষ্টা করছি। আবারও বলে দিচ্ছি, এটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। আর জমে গেলে এটা আবার চুলায় দিয়ে কিছুটা গরম করে নেবেন, তারপরে আবার এগুলা বসিয়ে নেবেন। বাতাসাটা সেট হতে খুব বেশি সময় লাগে না, গরম থাকা অবস্থায় অনেক সময় উঠে যায়। গরম আছে, কিছুটা ঠান্ডা করে নিয়ে তুলে নিনা নেওয়াই ভালো হবে। তৈরি হয়ে গেল আমার বাতাসা। কত সাধারণ আর সিম্পল একটা রেসিপি, কিন্তু অনেকেই পছন্দ এই বাতাসা আমার মতো। যাদের পছন্দ অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আমার কিছুটা রেস্টে রাখার পরে দেখেন খুব সহজেই উঠে আসছে বাতাসাটা, কত সহজেই তৈরি হয়ে গেল বাসায় স্বাস্থ্যকর বাতাসা। বাইরের বাতাসাও খেয়ে থাকি আমরা, তবে কতটা স্বাস্থ্যসম্মত আমরা কি জানি? বাসায় যদি আমরা সেটা তৈরি করে খাই, নিজের হাতে তৈরি করলাম, সেটা হাইজেনিক এবং স্বাস্থ্যসম্মত। তৈরি হয়ে গেল আমার স্পেশাল বাতাসা। কত সুন্দর হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন।
বাসায় আপনারা চাইলে খুব সহজে এই বাতাসা রেসিপিটা ট্রাই করতে পারেন, নিজে খেতে পারেন, অন্যকে খাওয়াতে পারেন, গিফট করতে পারেন। চেষ্টা করবেন বাতাসা এইভাবে একবার হলেও তৈরি করে খাওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিজে দেখবেন ভিডিওটা, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। নতুন একটি রেসিপি দেখার জন্যে সবাইকে আমন্ত্রণ করে আল্লাহ হাফেজ।